বদরের প্রান্তর, প্রাণপণ যুদ্ধে অবতীর্ণ মদিনার মুসলিম ফোর্স। প্রতিপক্ষ মক্কার কুরাইশ কাফের বাহিনী। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে 313 জন মর্দে মুজাহিদ। অন্যদিকে আবু জাহেলের নেতৃত্বে তিন গুণ শক্তিশালী কাফের বাহিনী। একদিকে ছিলেন আমির হামজা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহর দুই সিংহ। আরও ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবু ওয়াক্কাসের মতো মৃত্যু ভয়হীন দুর্ধর্ষ এক একটা যোদ্ধা। অন্যদিকে ছিল আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, উমাইয়া ইবনে খালফের মতো অহংকারী কুরাইশ নেতা আর তাদের অগণিত অনুসারী। প্রতিপক্ষের অধিকাংশ ছিল নিজেদের আত্মীয় স্বজন, কিন্তু সত্য আর মিথ্যার প্রশ্নে তারা আজ দুই দলে বিভক্ত। এক দল আল্লাহ ও তার নবীর জন্য প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত, আরেক দল ইসলামকে চিরদিনের জন্য দুনিয়া থেকে মুছে দেওয়ার প্রাণপণ প্রতিজ্ঞাবদ্ধ। এটা এমন এক যুদ্ধ যে যুদ্ধে পিতার মৃত্যুতে পুত্র চোখের অশ্রু মুছে আহাদুন আহাদধ্বনিতে উল্লাস করেছিল। কোনো বৈষয়িক দ্বন্দ্ব নয়, কোনো পার্থিব চাওয়া পাওয়া নয়, বরং সত্য মিথ্যার প্রশ্নে তারা অস্ত্র ধারণ করেছিল একে অন্যের বিরুদ্ধে। যুদ্ধ যখন তীব্র আকার ধারণ করে তখন পরিস্থিতি হয়ে ওঠে ভয়ানক। পদাতিক সেনা আর অশ্বারোহীর সম্মিলিত পদাঘাতে উৎক্ষিপ্ত ধূলিতে অন্ধকার হয়ে আসে বদর প্রান্তর। ধেয়ে আসা শত্রুর মোকাবেলায় পিছনে ঘুরে তাকানোর সময় ছিল না। ধেয়ে আসা ধূলিতে ঝাপসা হয়ে যাওয়া দৃষ্টিতে কেবল শত্রু মিত্রকে চিনে নাও, শত্রুকে আঘাত করো, মিত্রকে রক্ষা করো, এভাবেই চলতে থাকে BodorerJoddho। আহত মানুষ আর প্রাণীর চিৎকারে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস, তাজা রক্তে রঞ্জিত হয়ে ওঠে ধূসর মরুপ্রান্তর। এই যখন পরিস্থিতি, তখন বদরের এক প্রান্তে মাটিতে পড়ে কাতরাতে দেখা যায় একজন কুরাইশ নেতাকে। তার পরনে ছিল অভিজাত পোশাক। ব্যথার যন্ত্রণায় লোকটির মুখ বিকৃত হয়ে এসেছিল। লোকটির ডান পায়ে সৃষ্টি হয়েছিল গভীর ক্ষত আর ফিনকি দিয়ে বেরিয়ে আসতেছিল তাজা রক্ত। ব্যথার যন্ত্রণায় ষাঁড়ের মতো ফোঁপাচ্ছিল লোকটি। অভিজাত পোশাক পরা ওই লোকটির নাম ছিল আবুল হাকাম, অর্থ জ্ঞানীদের পিতা। কুরাইশরা তাকে এই নামেই ডাকত, কারণ তাদের দৃষ্টিতে এই লোকটি ছিল জ্ঞানী। কিন্তু আল্লাহর নবী তার নাম দিয়েছিলেন আবু জাহেল, অর্থ মূর্খদের পিতা। সে ছিল অহংকারী আর সত্যবাদী মানুষদের প্রতি অত্যাচারী। নিজের সমস্ত অহংকার নিয়ে আজ সে মাটিতে পতিত। তার এই দুর্দশা করেছে মদিনার দুই কিশোর, যারা সম্পর্কে ছিল সহোদর আর বয়সে ছিল বালক মাত্র। তারা আবু জাহেলকে আঘাত করতে যেয়ে একজন নিহত হয়, আরেকজন গুরুতর আহত হয়। কিন্তু তার আগেই তারা আবু জাহেলকে জখম করতে সমর্থ হয়। কিন্তু তার এই জখম তার মৃত্যুর জন্য যথেষ্ট ছিল না। নিজের রক্তাক্ত পা দুটি টেনে কোনোরকম নিরাপদ দূরত্বে সরে যাওয়ার চেষ্টা করছিল আবু জাহেল। তার খানিকটা দূরেই মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছিল তার পুত্র ইকরামা। গুরুতর আঘাতে নিজের পিতাকে মাটিতে পড়ে কাতরাতে দেখে ইকরামা।
আর ছুটে আসার চেষ্টা করে নিজের জন্মদাতা পিতাকে রক্ষা করতে। কিন্তু পিতি বাম তার পথ আগলে দাঁড়ায় মুসলিম সেনারা। পিতাকে রক্ষার বদলে নিজের প্রাণ রক্ষায় মনোযোগী হয়ে যায় আবু জাহেলের পুত্র ইকরামা। এই পাশে আহত আবু জাহেলের দিকে হাঁটি হাঁটি পায়ে এগিয়ে যান একজন সাহাবী। তার হাতে ছিল খোলা শমশের, চোখে ছিল আগুন আর চোয়াল ছিল লোহার মতো শক্ত। সে ছিল মক্কা থেকে বিতাড়িত একজন নির্যাতিত মহাজির। তার নাম ছিল আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় বসবাসকালে তাকে সব থেকে বেশি উৎপীড়ন করত এই ঘৃণিত আবু জাহেল, আর তাকে সম্বোধন করত নিচু জাতের রাখাল হিসেবে। আবু জাহেলের কাছে যেয়ে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর শত্রু, চেয়ে দেখো তোমার কি নির্মম পরিণতি করেছে আল্লাহ তাআলা। আবু জাহেল বলল, তুমি তো এক রাখাল ছিলে, মুহাম্মদের দলে যোগ দিয়ে নিজের ভালোই তো উন্নতি করেছ। মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি সেই রাখাল যাকে মক্কায় বসবাসকালে তুমি সব থেকে বেশি নির্যাতন করতে আর মেরে রাস্তার ধারে ফেলে রাখতে। সেদিন আমাকে তুমি যেভাবে লাঞ্ছিত করতে, আজ আল্লাহ তাআলা তার থেকে বেশি লাঞ্ছিত তোমাকে করেছে। অতঃপর ঘৃণিত আবু জাহেলের বুকের উপর পা চেপে ধরেন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তাকে স্মরণ করিয়ে দেন ইসলামের বিরুদ্ধে প্রতিটি ষড়যন্ত্রের কথা। এই সেই আবু জাহেল যে আল্লাহর সত্য দ্বীনের বিরুদ্ধে প্রতিটি ষড়যন্ত্রের নেতৃত্ব দিয়েছে, রাসূলের সাথীদেরকে নির্যাতন করতে মক্কার কুরাইশদেরকে উস্কে দিয়েছে। এই সেই আবু জাহেল যে আবু জাহেল দরিদ্র আর ক্ষমতাহীন মানুষদের সাথে পশুর চেয়েও নিকৃষ্ট আচরণ করেছে। এই সেই আবু জাহেল যে আবু জাহেল নিরঅপরাধ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করে নিহত করেছে, যার অত্যাচারের ধকল সহ্য করতে না পেরে শহীদ হয়েছিলেন সুমাইয়ার স্বামী ইয়াজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সেই আবু জাহেল যে আবু জাহেলের নেতৃত্বে হিজরতকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ঘাতক দল গড়ে উঠেছিল। এই সেই আবু জাহেল যে আবু জাহেলের নেতৃত্বে কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছে। যুদ্ধের প্রাককালে যুদ্ধ থেকে ফিরে যাওয়ার প্রস্তাব করেছিল অধিকাংশ কুরাইশরা, কিন্তু আবু জাহেল তাদেরকে বলেছিল, তোমরা কাপুরুষ, তোমরা ভীতু, বরং তোমাদের উচিত নিজেকে পুরুষ পরিচয় না দিয়ে রান্নাঘরে আশ্রয় নেওয়া। তার এই উস্কানিতে কুরাইশরা আজ যুদ্ধে নেমেছে। সেই পাপিষ্ঠ আবু জাহেল এখন লাঞ্ছনাদায়ক মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। আবদুল্লাহ ইবনে মাসুদ তাকে বললেন, হে আল্লাহর শত্রু আবু জাহেল, আমি এখন তোমার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে দিব, আর এটাই হবে তোমার উপযুক্ত শাস্তি। জবাবে আবু জাহেল বলল, এটা তো তোমার সৌভাগ্য, তুমি একজন সম্মানিত কুরাইশ নেতাকে হত্যা করতে যাচ্ছ। এর আগে তুমি কখনো আমার মতো সম্মানিত কাউকে শত্রু হিসেবে পাওনি। আফসোস, তোমার মতো রাখালের হাতে আজ আমার মৃত্যু না হয়ে যদি কোনো সম্ভ্রান্ত কুরাইশের হাতে মৃত্যু হতো। কিন্তু মৃত্যুর আগে একটি অনুরোধ, তুমি আমার গলা গোড়া থেকে কাটবে, যেন আমার কাটা মস্তক তোমার নবীর সামনে রাখলে তা যেন মাটিতে মিশে না থাকে, বরং মাটি থেকে উঁচু হয়ে থাকে।
আবু জাহেল সম্পর্কে আল্লাহর নবী বলেছিলেন, এ হলো এই জাতির ফেরাউন। ফেরাউন যখন সাগরে ডুবে মরছিল তখন তার সমস্ত অহংকার জলাঞ্জলি দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। জীবনভর কৃত অন্যায়ের জন্য সে সেদিন আল্লাহর কাছে অনুশোচনা করেছিল। কিন্তু আজ আবু জাহেল ছাড়িয়ে গেল সেই ফেরাউনকে। এমন ঘৃণিত মৃত্যুর পরেও সে তার অহংকার থেকে বেরিয়ে আসতে পারেনি। নিজের শেষ ইচ্ছে ব্যর্থ করে বলে, আমার কাটা মস্তক যখন তোমার নবীর সামনে রাখা হবে তা যেন মাটি থেকে উঁচু হয়ে থাকে। অতঃপর তোমার নবী জানবেন তিনি একজন সম্ভ্রান্ত কুরাইশকে হত্যা করেছেন। তারপর পূর্ণ করা হয় আবু জাহেলের অন্তিম ইচ্ছা। তাকে ঠিক সেভাবে হত্যা করা হয় যেভাবে সে চেয়েছিল। আর তার সমস্ত অহংকার নিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় জাহান্নামে, যার কথা তাকে বারবার বলা হয়েছিল। এভাবেই শেষ ঝুঁকিয়ে যায় আবু জাহেল।